এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে মানে পূজা, অন্যান্য যে কাজ ছিল তা কিছুই করতে পারি নাই, কারণ এতটাই মানে গরম এবং মানে কাস্টমার ছিল, বিজি ছিলাম, মোছামুছি ছিল, তো এর জন্য। তো এখন আমি ভাত আর কি আমার বোনে চাল টাল ধুয়ে দিছে, এখন ভাত চড়াই দিলাম রাইস কুকারে। তো তারপরে হচ্ছে রান্না বান্না করবো। আজকে কী রান্না করবো সব দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সব কোটা মোটা আর কি হয়ে গেছে, এই পরের অবস্থা। অনেক কষ্ট হয়, এত গরম এখানে, তীব্র গরম, প্রচণ্ড গরম, যা বলার বাহিরে। মানে অনেক গরমে কাজ বাজ করতে হয়, রান্না বান্না করতে হয়, কারণ উপরে যেহেতু যে টিন, হ্যাঁ উপরে টিন, চারপাশেই টিন, অনেক কষ্ট হয় অনেক। আজকে হচ্ছে রানবো তেলাপিয়া মাছ আর হচ্ছে ঢেঁড়স ভাজি, অনেকে ভেন্ডি বলে, আর হচ্ছে তেলাপিয়া মাছের সাথে বটবড়ি আলু রান্না হবে, আর ঢেঁড়স ভাজি হবে, পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে ধনে পাতা আমি কুচি করে রাখছি। তো চলে যাক এখন রান্নার আয়োজনে। তো আমি কড়াই তাতে দিছি, মাছ ভাজবো। এই যে জালটা একটু কমাই দেই। এই হচ্ছে আমি লবণ, একটু মরিচ, একটু হলুদের গুঁড়া দিছি, মাখাই নেব ভালো করে। হলুদ মাখানো আমার হয়ে গেছে। তেল গরম করতে দিছি। একা একা ভিডিও করতে হয় তো, বোনে আবার ব্যস্ত আছে, আমার আবার খাওয়াই দিতে হচ্ছে, তো জানি না কেমন হয়।
না বাবা গলা
রেডি। পুরো ঘাম শরীরে, মানে এত গরম, মানে কি বলবো, খুবই কষ্ট হইতেছে রান্না বান্না করতে। লাইটও কম, মানে লাইট একটা লাইট, অন্ধকার, এলোমেলো সবকিছু, খুবই কষ্ট হয়। আমি আর আমার বোন অনেক কষ্ট করি, ভাত পাখা দিয়ে মাঝে মাঝে বাতাস করতে হয়।
কড়া করে হচ্ছে মাছটা ভাজবো আর কি, তেলাপিয়া মাছটা একটু পোড়া পোড়া, মানে পুরা কড়া আর কি ভাজি হবে। রেডি? আমার মাছ ভাজা হয়ে গেছে, পুরা কড়া, পুরা কড়া করে ভাজছি। আমরা দুইজন মানুষ তো, তাই আমাদের 4 পিসেই হয়ে যাবে দুই বেলায়, মানে দুপুরে এবং রাতে। রসুনটা এই জায়গায় রাখছিলাম না, আপনারা এইভাবে করবেন, দেখবেন অনেক স্বাদ। আমি তেল চেঞ্জও করি নাই,
ডলা দাও এই চামচ।
কষাইতেছি, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে আর কি, শুধু লবণটা বাকি, লবণ দেব। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
ও লবণের চামচে তো হাত দিয়ে দেওয়াই ভালো, এই হাতে আনতে লবণ।
মই এবার হাতের থেকে এবার চামচে ভালো পাই, মানে লাইটের ডিস্টার্ব করতেছে, ঠিক আছে, মানে লাইট কম তো জন্য। এটা কি বলে, ভেন্ডি? না না না, বটবড়ি আর আলু কষাবো। লাইটের কারণে কালারটা একটু অন্যরকম দেখাইতে পারে, কিন্তু কালারটা বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। কারণ আমাদের এখানে মানে লাইট কম তো, ওইভাবে গুছ করে পারি নাই লাইট দিতে। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, এক সময় পারব। কষানো হয়ে গেছে, এখন একটু আমি ঢেকে দিব। আচ্ছা, ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিট আর কি ঢেকে রাখবো, একটু সিদ্ধ হওয়ার জন্য, মশলাটা মানে ঢোকার জন্য আর কি, ভালোভাবে ঢুকবে এর জন্য। আমি ঢাকনাটা উঠালাম 10 মিনিট পরে। এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন অনেক টেস্ট খাইতে। আর তরকারিটাও মানে কালারটা এত ভালো লাগে দেখতে। আমার ভালো করে কষানো হয়ে গেছে বটবড়ি এবং আলু। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব। আমি পানি দিতেছি।
পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। এখন মাছ দিয়ে দেব। হ্যাঁ দেখা লেখা আছে মনে হয়, দেখ। একা একা ভিডিও করতেছি তো পারতেছি না, কষ্ট হইতেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দেব। আমি একটু ঝোল পছন্দ করি তরকারিতে, কারণ আমি গামাহা খাইতেই পারি না তরকারি। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে, সাথে হালকা একটু লেবুর রস দিবেন। মানে আপনি যদি তেলাপিয়া মাছে একটু লেবু বা হচ্ছে লেবুর রস বা তেঁতুল এটা যদি গোলাই দেন মানে তেলাপিয়া মাছের সাথে, আর হালকা একটু চিনি, এত টেস্ট লাগে খাইতে যা বলার বাহিরে। এভাবে খেয়ে দেখবেন। আমার হাত কেটে গেছে না, জ্বলতে আছে খুব। বেশি যদি তেঁতুলটা যদি থাকে, পাকা তেঁতুল, ওইটা বেশি টেস্ট হয়। আর লেবুটাও অনেক টেস্ট হয়, আপনি যেটা দেন লেবু বা একটু জল দিতে পারেন, আমার হাত দিতে জ্বলতেছে অনেক, বেশি টেস্ট হয় আর কি।
না।
তরকারি হয়ে গেছে। অনেক।
রান্না হয়ে গেছে। আলু, বটবড়ি আর হচ্ছে তেলাপিয়া মাছ। আপনারা এভাবে রান্না করবেন, খাইতে সেই স্বাদ। পুরা ঘাম শরীরে, এত রোদ, মানে এত টিনের তাপ যা ধারণার বাইরে, অনেক কষ্ট হইতেছে। শেষে আমার রান্না হয়ে গেছে। এখন হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করব। তো প্রথমে ফার্স্ট হচ্ছে তেল দিয়ে নিতেছি। এখন ঢ্যাঁড়স দিয়ে দিতেছি। সামান্য পরিমাণ একটু হলুদ, কাঁচা মরিচ যেহেতু নাই তো এখন আমি গুঁড়া মরিচ দিয়ে আর কি ভাজবো। যে যেটা দিয়ে ভাজে, আমি গুঁড়া মরিচ দিয়ে ভাজতেছি। অনেকে কাঁচা মরিচ দিয়ে ভাজে। পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ ছিল না আজকের জন্য গুঁড়া মরিচ দিলাম। আপনারা কাঁচামরিচ, গুঁড়া মরিচ বা শুকনা মরিচ যা দেন দিতে পারেন। ঢেঁড়সটা একটু হালকা গামা করে তারপর আমি ঢেকে দিছি যাতে একটু সিদ্ধ হয় তাড়াতাড়ি আর কি। আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। আপনারা ভাজিতেও ধনিয়া পাতা দিবেন, মানে সে একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে।
কি তেল দিছো?
এখন নামাবো। আচ্ছা, খাবারগুলা সব লোভনীয় খাবার। গুন্ডি রে খাবি? আমার তো অভ্যাস, খুনতিছে না। এখন খাওয়া দাওয়া করবো। তো গরম গরম ভাতে ঢেঁড়স ভাজি, তেলাপিয়া মাছ, লেবু। হয়েছে আলাদা আমার।
কি মজা, গরম ভাতের সাথে ঢেঁড়স ভাজি আর হালকা লেবু, সেই মজা। ও অস্থির। আমার বোনে খাইতেছে। বোন কিছু বলো।
সেই মজা,
এ আবার কম কথা বলে, ঠিক আছে? যে লেবুর সাথে ঢেঁড়স কেমন রান্নাটা কেমন হয়েছে বোনে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে অনেক। মজা হয়েছে কিনা তাই বলো, সুন্দর হয়েছে অনেক। কি মজা হয়েছে? জোরে বলতে হবে। তার মানে কি বোঝা যায় মজা হয় নাই?
না, মজা হয়েছে।
যাক ঠিক আছে, মজা হয়েছে যখন বলছে মজা হয়েছে। হয়েছে আর লাগবে না উনি। হয়েছে আর লাগবে না, দেখি। আমার হাত কেটে গেছে এত জলে। আমি তো ঝোল পছন্দই করি, তো লেবুর সাথে কি বলবো, মনে হচ্ছে যে আমি অমৃত খাইতেছি, সেই মজা। হুম হুম কেমন হয়েছে বলি মাছটা?
ঢেঁড়সের মাছটা বেশি ভালো হয়েছে।
বেশি ভালো হয়েছে? আচ্ছা, আমার কাছে তো দোনোটাই ভালো লাগতেছে। ওর কাছে ঢেঁড়সের থেকে মাছটা বেশি ওর কাছে ভালো লাগতেছে, ঠিক আছে? আচ্ছা, আপনারা এইভাবে রান্না করে খাবেন, সেই মজা পাবেন, ঠিক আছে? অনেক স্বাদ, অনেক। সেই মজা। নিজের হাতে রান্না বান্না করে খাওয়া মজাই আলাদা আসলে, যতই কষ্ট হোক। মানে এত কষ্ট করে পানি টানা, পার্লারে কাজ আসলে পার্লারে কাজ, তারপর রান্না বান্না করা, নিজের শান্তি, নিজে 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 রান্না করে খাওয়া আসলে শান্তিই আলাদা। আপনারা কে কি কি মনে করেন জানি না, তবে এটাই সত্যি, নিজের কাজে আনন্দই অন্যরকম। এত মজা হয়েছে কি বলবো, মনে হচ্ছে মুরগির মাংস খাইতেছি।
শেষ, প্লেট শেষ। কি খাদক। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার পার্লার আসতে হলে আসবেন Gonodi super market, bus stand, Barishal জেলা, গণদী থানা, সুপার মার্কেটের শেষ মাথায় পশ্চিম গলি, কোনো দোতলায় না, নিচতলায় সুমিস বিউটি পার্লার। তো গাইস কালকে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, তো পাশে থাকবেন। Tata, bye bye.